হাঁস মুরগির খেয়াল রাখতে রাখতে আমরা ভুলেই গিয়েছিলাম যে আমাদের কেউ আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। দেখতে পারছেন খেজুর, মিষ্টি, দই, এদিকে আছে আম, তারপরে ক্ষীর, দুধ আর কাঁঠালের আটির ডাল। কে আমাদের জন্য কে কে এইগুলো নিয়ে আসছে সবই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে প্রথমেই বলি, সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পেলেন হাঁসের মাংস ভিজিয়ে নিয়েছি, আর এদিকে একটা মালা নারকেল কুড়া ছিল আর পেঁয়াজ কুচি দিয়ে একসাথে ব্লেন্ডার করে নিব কুসুম গরম পানি দিয়ে। আমার ফ্রিজে সব সময় নারকেল কুড়া থাকে, যেহেতু আমাদের বাসায় হাঁস আছে, যখন তখন হাঁস খেতে চাই। এদিকে লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মাংসের মশলা, যেগুলো মশলা আর কি লাগে সবটা একসাথে দিয়ে একটু পানি দিয়ে বেটারটা তৈরি করে রাখছি, যেন শুকনো মশলা দিলে অনেক সময় আছে পুড়ে যায়, এই জন্য পানি দিয়ে গুলিয়ে রাখলাম। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। এখানে আস্ত তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ এইগুলা দিয়ে দিলাম, কালো এলাচ এইগুলা দিয়ে একটু সুন্দর নাড়াচাড়া করে ফ্লেভার বের হলে এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধ না করে। তারপরে এখানে দিয়ে দিব যে নারকেল আর পেঁয়াজ বেটে রেখেছিলাম ওইগুলা। দেখতেই পারছেন এইগুলা দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব মশলাগুলো। আমাদের বাসায় আজকে আসলে দুইজন মেহমান আসবে, আপনাদের ভাই আর বোন আর আমার ভাই। এরা আসলে অনেক দিন আসে না। আপনাদের ভাই আর বোন ছেলের কাছে সৌদি থাকে, 4 মাস পরে বাসায় এসেছে। এই জন্য একদম গাছ থেকে পেড়ে নিয়ে আসা খেজুর আর দই মিষ্টি নিয়ে এসেছে ভাইয়ের খাওয়ানোর জন্য। যাই হোক, আমার ওই ননদের ছেলের জন্য সবাই দোয়া করবেন, ননদের জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ সবল ভালো থাকে। আর আমার ভাই তো মাঝে মাঝেই আসে, আপনাদের সাথে শেয়ার করি, আম নিয়ে আসে, দুধ নিয়ে আসে, নিজের বাসার দুধ আর আম। যাই হোক, ভালোভাবে কষিয়ে মাংসগুলো দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে অনেকটাই শুকিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। দেখতেই পারছেন কতটা ইয়ামি হয়েছে দেখতে, তাই না? আসলে দেখলে হবে না, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভাই খুব রুটি পছন্দ করে, তার জন্য রুটি বানিয়ে নিলাম কয়েক পিস। আর সব রুটিগুলো ছেঁকে নেওয়ার পরে এবার দেখাচ্ছি আমার বড় ননদ নিয়ে এসেছে কি কি তার ভাইয়ের খাওয়ানোর জন্য। এখানে আছে একদম গাছের টাটকা খেজুর সৌদির থেকে, আর মিষ্টি নিয়ে আসছে।
আর ভাইয়ের জন্য দুই কৌটা দই নিয়ে আসছে। আমার হাজব্যান্ড আসলে অনেক দই পছন্দ করে, আর এই খেজুরগুলো একদম গাছ থেকে পেড়ে নিয়ে আসছে, অনেক সুন্দর খেতে। আর প্যাকেটের খেজুরও নিয়ে আসছে, সেটা বেশি ভালো না, তবে দেখানোর জন্য যে প্যাকেটের খেজুরগুলো কেমন হয় আর গাছের টাটকা পাড়া খেজুর কেমন হয়। আসলে খুব টেস্ট ছিল গাছের খেজুরগুলো। যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন। আর ওরা কিচ্ছু খাবে না, জোর করে আমার জানি তো আমি বাসায় মুরগি লালন পালন করি, জোর করে দুইটা ডিম পোষ করে দিয়েছি। আর এদিকে আমার ভাই গাছের আম আর বাসার গরুর দুধ আর একদম টাটকা দুধ দিয়ে ক্ষীর, বলে আমাদের এদিকে ক্ষীর, আর এখানে কাঁঠালের আটির ডাল নিয়ে আমাদের সাথে দেখা করতে আসছে। সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকতে পারে, আর আপনারাও সুস্থ থাকবেন। আর আজকের নাস্তায় কি ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব, খাবারে কি ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বাসায় বানাতে পারেন এই ধরনের ক্ষীর আর কাঁঠালের আটির ডাল। যাই হোক, নাস্তায় ছিল আম, মিষ্টি আর খাঁটি গরুর দুধ দিয়ে ক্ষীর। আর খাবার ছিল সাদা ভাত, রুটি, হাঁসের মাংস আর দই ছিল। যাই হোক, হাঁসের মাংস পেলে আমাদের এখানে কোনো কিছুই চলে না। যাই হোক, হাঁসের মাংস রান্না করেছি, এই জন্য বাড়তি কিচ্ছুই খাওয়া হবে না আজকে। এই জন্য আমরা হাঁসের মাংস, সাদা ভাত, রুটি আর দই। সব কিছুর পরে আমার ননদের আমি আমার বাসার ডিম আর হাঁস ছিল পরিষ্কার করা ফ্রিজে দিয়ে দিলাম।
এর আগে আমার ভাইয়েরও হাঁস দিয়েছি, আজকে আর দিব না। আসলে ভাই বোনের ভালোবাসা এমনই হয়। ভাই কি খেতে পছন্দ করে বোনেরা সেটা খুব ভালো করেই জানে, বোনরা কি খেতে পছন্দ করে ভাইরা খুব ভালো করে জানে। যাই হোক, ভাই বোনের ভালোবাসা এইভাবেই যুগে যুগে অটল থাক। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।